আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের মডেল টেস্ট ও এসএসসি পরীক্ষাকে সামনে রেখে বিগত সালের বোর্ডের সৃজনশীল প্রশ্ন সমাধানের ধারাবাহিক লেকচারে আজকে তোমাদের সাথে আলোচনা করব দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। উদ্দীপকটি দেওয়া আছে x is equal to root two plus one এবং x y square plus one by y square is equal to fourteen. কতে বলছে function of z is equal to one by z square minus one by z minus twelve হলে ফাংশন অফ মাইনাস টু নির্ণয় করো। তাহলে আমরা যদি ক নাম্বারটা করি তাহলে কি বলছে, ফাংশন অফ জেড দেওয়া আছে function of z is equal to one by z square minus one by z minus বারো বা টুয়েলভ। তাহলে এখানে function of minus one by two বা হাফ is equal to function of minus one by two, তাহলে আমরা কি যেখানে জেড ছিল সেখানে আমরা কি বসাবো ওয়ান বাই টু। তাহলে এই যে ওয়ান জেড স্কোয়ার তার মানে মাইনাস ওয়ান বাই টু তার উপর স্কোয়ার, তারপরে মাইনাস ওয়ান, এখানে কি জেড এর মান কি মাইনাস ওয়ান বাই টু, এই যে মাইনাস ওয়ান বাই টু, তারপরে দেখো মাইনাস কত আছে টুয়েলভ। তো এখানে ওয়ান মাইনাস তার উপর যদি আমরা স্কোয়ার দেই তাহলে কি ওটা প্লাসে হয়ে যায়, আর ওয়ান ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই, আর টুর উপরে স্কোয়ার দিলে হয় ফোর। তারপরে মাইনাস এখানে ওয়ান বাই, তাহলে দেখো মাইনাস ওয়ান বাই টু আছে, তাহলে মাইনাস আর এই যে মাইনাস কি হয় এখানে প্লাস হয়ে যায়, আর এখানে কি থাকে ওয়ান বাই টু, তারপরে মাইনাস বারো আছে, যে বারো লিখলাম। এখন দেখো ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব, যে গুণ করে উল্টে দেবো, উপরে যাবে ফোর আর নিচে হবে ওয়ান, এ পাশেও। তাহলে ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে কি হয়, গুণ করে উল্টে দিতে হয়, উপরে টু আর নিচে ওয়ান মাইনাস টুয়েলভ। তাহলে দেখো এই ওয়ান ওয়ানের কোনো কি দাম নেই, চারের এক গুণ করলে চার আর নিচে তো ওয়ানের কোনো দাম নেই, তাহলে কি হয় চার প্লাস এই পাশে একই ওয়ানের নিচে কোনো দাম নেই, তাহলে দুই একে দুই মাইনাস এখানে বারো, দেখো চার আর দুই হয় ছয় মাইনাস টুয়েলভ, তাহলে কি থাকে মাইনাস সিক্স, এটাই আমাদের অ্যান্সার। তো এবার আমরা খ নং যদি প্রশ্নটি দেখি, খ নংয়ে কি বলছে, খ নংয়ে বলছে দেখাও যে one minus one by x to the power ten into x to the power five is equal to eighty two. তো এখানে এই যে এক্স এর একটা মান দেওয়া আছে, কি দেওয়া আছে x is equal to root two plus one. তাহলে আমরা খ নাম্বার দিয়ে যদি লিখি দেওয়া আছে দেওয়া আছে কি x is equal to root two plus one, root two plus one. আমরা এখান থেকে ওয়ান বাই এক্স এর মান নির্ণয় করব। তাহলে one by x is equal to কি হবে, এই মানে আমরা বিপরীতকরণ করলাম, তাহলে কি হবে, উপরে এখানে ওয়ান চলে যাবে আর এখানে রুট টু প্লাস ওয়ান, এখানে দিতে পারে কি বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে। তাহলে দেখো one by x is equal to লব আর হরকে আমরা রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে কি রুট টু মাইনাস ওয়ানের সাথে আমরা কি করি ওয়ান গুণ করলে তাই থাকে, আর এখানে রুট টু প্লাস ওয়ানের সাথে আমরা গুণ করব কি রুট টু মাইনাস ওয়ান। তাহলে কি থাকে দেখো রুট টু মাইনাস ওয়ান আর কি root two plus one root two minus one মানে কি a plus b into a minus b, যার সূত্র হইতেছে a square minus b square, তার মানে রুট টুর উপরে স্কোয়ার মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার। দেখো root two minus one root আর হইতেছে স্কোয়ার চলে গেলে টু থাকে, আর মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ানই, তাহলে রুট টু মাইনাস ওয়ান, আর নিচে কি ওয়ানের কোনো দাম নেই, কারণ দুই থেকে একবার দিলে এক থাকে, ওই একের নিচে কোনো দাম নেই। তাহলে ওয়ান বাই এক্স এর মান আমরা পেলাম। এখন আমাদেরকে এখানে যেহেতু মাইনাস আছে আমরা কিসের মান নির্ণয় করব, মাইনাসের মানটা নির্ণয় করব। দেখো সুতরাং x minus one by x is equal to, তাহলে কি হবে দেখো রুট টু প্লাস ওয়ান আর হইতেছে minus root two minus one, তাহলে root two plus one minus আর এখানে আগে কি প্লাস আছে, মাইনাস প্লাস মাইনাস রুট টু আর মাইনাস মাইনাসে হয় প্লাস ওয়ান। তাহলে দেখো এই প্লাস রুট টু আর মাইনাস রুট টু কাটা যাবে, এখানে প্লাস ওয়ান আর প্লাস ওয়ান তাহলে কি হয় প্লাসের টু, বা শুধু আমরা টু দিতে পারি। তাহলে two x minus one by x এর মান পেলাম টু। এখন দেখো আমাদের নির্ণয় করতে হবে কি x to the power five R one by x to the power five, এই মানটা আমরা নির্ণয় করব। তাহলে দেখো এখন আমরা কি করব, দেখো এখন আমরা এই x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করব। তাহলে কি হয় দেখো x square plus one by x স্কোয়ারের মান যদি আমরা নির্ণয় করি, এটা কি কারণে করব দেখো এখানে যদি আমরা কি করি x to the power five ওয়ানের সাথে গুণ করলে x to the power five হয়, আবার কি এই x to the power five x to the power ten এর সাথে যদি আমরা কি ভাগ করি, দেখো ভাগ করলে নিচে কিন্তু x to the power five থাকে, তার মানে আমরা কি দেখলাম এখানে x to the power five minus one by x to the power five, তার মানে আমাদের দেখা যাবে লাস্টে আমাদের x to the power five minus one by x to the power five এর মান নির্ণয় করতে হবে। তার জন্য কি করবো আমরা শুরুতে আমরা x x square plus one by x square x cube minus one by x কিউবের মান নির্ণয় করব।
তাহলে x square plus one by x square এখানে কি হবে x minus one by x whole square, তারপরে মাইনাস টু এক্স, এখানে plus two x one by x. তাহলে দেখো x minus one by x এর মান আমরা এখানে কত পেয়েছি, টু পাইছি। তাহলে এখানে টু তার উপরে স্কোয়ার প্লাস টু, এই এক্স উপরে আছে আর উপর নিচে কাটা হয়, তাহলে দেখো দুইয়ের উপরে স্কোয়ার করলে ফোর প্লাস টু, চার আর দুই কত হয় সিক্স। আবার কি বলছিলাম x cube minus one by x cube এর মান লাগবে আমাদের। তাহলে আমরা কি করবো দেখো x minus one by x এই হোল কিউব, তারপরে কি minus plus three into x one by x, আবার x minus one by x. তাহলে x minus one by x এর মান টু, তার উপর কি কিউব, তারপর প্লাস এ পাশে থ্রি ইন্টু টু হয়, টুর উপর কিউব করলে এইট প্লাস তিন দুগুণে ছয় সমান চোদ্দ। দেখো এখন আমরা কি করব, সুতরাং x square plus one by x square আর হইতেছে x cube minus one by x কিউবকে গুণ করব। এই তাহলে এটা যদি আমরা করি তাহলে কি হবে, এটার মান আমরা সিক্স পাইছি আর এটার মান চোদ্দ, তাহলে সিক্স গুণন কত করবো ফোরটিন। দেখো এক্স স্কোয়ার আর এক্স কিউব যদি আমরা করি তাহলে কি হয়, পাওয়ার গুলা গুণনের ক্ষেত্রে পাওয়ার গুলা কি হয় যোগ হয়, তাহলে তিন আর দুই কত ফাইভ। তারপরে দেখো এক্স স্কোয়ার আর এটার সাথে যদি আমরা গুণ করি মাইনাস এক্স স্কোয়ার চলে যাবে উপরে আর নিচে এক্স কিউব, তারপরে আবার প্লাস এখানে কি আছে এই ওয়ানের সাথে এক্স কিউব গুণ করলে এক্স কিউব আর নিচে হবে এক্স স্কোয়ার, প্লাস আর মাইনাসে মাইনাস, তাহলে কি হয় ওয়ান বাই এক্স প্লাস আর মাইনাসে মাইনাস। দেখো এই এক্স স্কোয়ারও নিচে এখানে কি এটাও নিচে, তাহলে কি নিচে নিচে আমরা গুণ যদি করি উপরে উপরে ওয়ান গুণ করলে তো ওয়ানই হয়, আর এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ করলে হয় x to the power five is equal to ছয় চোদ্দ। দেখো চার আর ছয় গুণ করলে চার ছয় চব্বিশের চার, ছয় একে ছয় আর দুয়ে আট, চুরাশি। তাহলে আমরা x to the power five আর এই minus one by x to the power ফাইভটা একসাথে আনলাম। দেখো আর এখানে তাহলে কি থাকে, এই প্লাস দিয়ে আমরা এইটুকুরে যদি করি, দেখো এক্স স্কোয়ার আর এক্স কিউব যদি আমরা কাটাকাটি করি ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ, তাহলে কি হয় এক্স থ্রি থেকে টু বাদ দিলে ওয়ান, তাহলে কি শুধু এক্স থাকে, তারপরে মাইনাস এখানে কি এক্স স্কোয়ারের থেকে এক্স কিউব, তাহলে কি থাকে ওয়ান বাই এক্স থাকে, is equal to eighty four. তো দেখো x to the power five minus কি one by x to the power five যা আছে তাই আমরা রাখলাম, আর মাইনাস কি আছে ওয়ান আর এটা x to the power five. এটা কি আমাদের প্লাসের এইটুকুর মান কিন্তু আমাদের two is equal to eighty four. X to the power five minus one by x to the power five এই টুটা ওই পাশে গেলে কি হবে, টু ওই পাশে এইটটি ফোর মাইনাস টু। তাহলে দেখো x to the power five minus one by x to the power five, এ পাশে মান কত হবে eighty two. X to the power five যদি আমরা কমন নেই তাহলে কি থাকে ওয়ান মাইনাস, এখানে কি হবে এক্স টু the পাওয়ার ফাইভের সাথে কি আরও x to the power five এখানে কি হবে ভাগ আকারে আসবে। যেমন কি আমরা one by x to the power five দিলাম, আবার তার সাথে যদি আমরা কি গুণ করে ওয়ান কি x to the power five এটা থাকবে is equal to eighty সমান ওয়ান মাইনাস দেখো one by x to the power কত হবে টেন, কারণ কি গুণনের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ, is equal to এখানে x to the power ten, আর এটা আমরা কমন নিচ্ছি x to the power five, এই x to the power five is equal to তাহলে কত এইটটি টু। এটাই কিন্তু আমাদের এখানে কি দেখাও যে বলছি। তাহলে আমরা দেখালাম যে one minus one by x to the power ten into x to the power five is equal to eighty two, এটা হচ্ছে আমাদের দেখাইতে বলছে, তার জন্য শু। বন্ধ করেন। তাহলে দেখো উদ্দীপক ছোট গতে বলছি উদ্দীপকের তথ্য হতে কি উদ্দীপকের তথ্যটা কি আবার y square plus one by y square is equal to fourteen, এই তথ্য হতে আমাদের মান নির্ণয় করতে বলছে কি one minus one by y R y cube plus one by y cube. তাহলে লিখি যে উদ্দীপকের তথ্য মতে, তার মানে দেওয়া আছে দেওয়া আছে y square plus one by y square is equal to fourteen. এখান থেকে আমরা কি y cube plus one by y cube আর কি one minus one by y, এটার মান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এটা কি প্রমাণ বানাতে হবে হলো y plus one by y. তাহলে আমরা কি করবো, এখানে সূত্র ফেলাবো, অনুসিদ্ধান্ত যেটা আছে ওটা যদি আমরা লিখি y plus one by y whole square minus two y into one by y is equal to forty. দেখো ওয়াই উপর নিচে কাটা যায়, আর এখানে কি y plus one by y তার উপর হোল স্কোয়ার, আর মাইনাস টুটা ওই পাশে যায় হবে প্লাস টু, তাহলে ফোরটিন প্লাস টু, তাহলে y plus one by y is equal to এখানে চোদ্দ আর দুই যদি আমরা যোগ করি তাহলে হয় ষোলো, আর রুট স্কোয়ারের পাশে যায় হবে রুট, তাহলে y plus one by y, ষোলোরে root করলে আমাদের কত হয় ফোর। এখন দেখো y plus one by y is equal to four আমরা পেলাম। তাহলে এখন y minus one by y আমাদের লাগবে, তাহলে আমরা নির্ণয় করব কি, সুতরাং y plus one by y is equal to four, উভয় পক্ষরে যদি আমরা বর্গ করি y plus one by y whole square is equal to four, তার উপরে স্কোয়ার বর্গ করে পাই, বর্গ করে।
দেখো এখানে তাহলে আমাদের যে বর্গের অনুসিদ্ধান্তটি আছে তা যদি বসাই তাহলে y minus one by y whole square plus four y into one by y হবে, মানে four a b is equal to ফোরের উপরে স্কোয়ার করলে হয় ষোলো। তারপর দেখো y minus one by y, এই পাশে ষোলো, ষোলো এখানে ষোলোর সাথে আমরা কি করব, চার বিয়োগ করব, তাহলে y minus one by y is equal to থাকে কত, রুট বারো। এই পাশে এটাকে আমরা এক নং আর এটাকে ধরি দুই নং সমীকরণ। তাহলে আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করি, এক নং বিয়োগ দুই নং করে পাই। তাহলে এক নং এ কি ছিল, y plus one by y is equal to four, আর এই পাশে y minus one by y এটার মান পাইছি রুট ওভার টুয়েলভ। তাহলে যদি বিয়োগ করি চিহ্ন পরিবর্তন হয়, এটা প্লাসের আছে মাইনাস হবে, মাইনাসের আছে প্লাস হবে, আর এই পাশে মাইনাস হবে। তাহলে এটার সাথে এটা কাটা, আর এর পাশে টু ইন্টু হলো one by y is equal to four minus root twelve. তাহলে ওয়ান বাই ওয়াই এর মান আমরা কত পাবো, four minus root twelve by হইতেছে। তাহলে কি হয়, one by y is equal to এখানে আমরা ফোর মাইনাস কি লিখতে পারি, four into three by two. তাহলে ওয়ান বাই ওয়াই টু যদি ফোর মাইনাস এখানে টু রুট থ্রি থাকে by two, one by y two common নিলে হয় two minus root three by two. সুতরাং ওয়ান বাই ওয়াই এর মান পাবো টু মাইনাস রুট থ্রি। দেখো ওয়ান বাই ওয়াই এর মান আমরা পেলাম। তাহলে দেখাও যে এখানে উদ্দীপকে কি বলছে, ওয়ান মাইনাস রুট টু। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি is equal to one minus one by y y cube plus one by y cube, one minus one by y, তাহলে one minus one by y এর মান আমরা কত পেয়েছি টু, আর হইতেছে মাইনাস রুট থ্রি।
আর এখানে যদি আমরা সূত্রে ফেলাই তাহলে কি হবে, y plus one by y whole cube minus three y into one by y y plus one by y. তাহলে ওয়ান মাইনাস, এখানে মাইনাস আর প্লাসে মাইনাস, তারপরে মাইনাস মাইনাসে plus root three, y plus one by y এর মান আমরা কত পাইছি, y plus one by y এর মান হচ্ছে ফোর, এই যে ফোর তার উপর কিউব মাইনাস থ্রি ইন্টু এখানে এটা কাটা, y plus one by y এর মান ফোর। তাহলে কত থাকে এখানে ওয়ান আর হইতেছে মাইনাস ওয়ান থাকে আর প্লাসের রুট থ্রি, আর এ পাশে থাকে চারের উপর কিউব করলে হয় সিক্সটি ফোর মাইনাস টুয়েলভ, তাহলে মাইনাস ওয়ান প্লাস এর রুট থ্রি, তাহলে দেখো সিক্সটি ফোর চারের থেকে দুই বাদ দিলে হয় দুই, আর ছয়ের থেকে এক করলে হয় ফিফটি। তাহলে আমরা লিখতে পারি কি ফিফটি টু এখানে হতেছে রুট থ্রি মাইনাস ওয়ান, এটাই আমাদের অ্যান্সার।